নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পার্শ্ব একাদশীর দিন সন্ধ্যায় করুন এই একটি কাজ, ঘরে সারা বছর অধিষ্ঠান করবে মা লক্ষ্মী। বাড়ি থেকে সমস্ত রকম অশুভ প্রভাব দূর হবে, আর্থিক উন্নতি হবে অনেক বেশি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই কাজটি কী এবং ঠিক কিভাবে সেই কাজ করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শাস্ত্রে বলা হয়েছে যে এই পার্শ্ব একাদশীতে ভগবান বিষ্ণুর সঙ্গে মাতা লক্ষ্মীর পূজা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে করে ঘরের দেবী লক্ষ্মীর আগমন ঘটে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষণ করেন। দেবী লক্ষ্মীর আরাধনা সংক্রান্ত বিশেষ ব্যবস্থার কথা জেনে নিই, যা এই পার্শ্ব একাদশীতে করলে আপনি লক্ষ্মী লাভ করতে পারেন। পার্শ্ব একাদশীতে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পূজা করার সময় তাদের উভয়কে জাফরান দুধ দিয়ে অবশ্যই করে অভিষেক করুন। এই সমাধানটি আপনাদের সম্পদ অর্জনে সহায়তা করবে। এটি করলে আপনার ঘরে সুখ ও সমৃদ্ধি আসবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার বাড়িতেও থাকবে। সেই জন্যে অবশ্যই করে আপনারা কিন্তু এই কাজটি করবেন। এছাড়াও তুলসী ভগবান বিষ্ণুর কাছে সবচেয়ে প্রিয় এবং তুলসীকে মা লক্ষ্মীর রূপ মনে করা হয়। পার্শ্ব একাদশীর দিন সকাল সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে তুলসীতে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং তুলসী গাছের চারিদিকে 11 বার প্রদক্ষিণ করুন। এটি করলে আপনি শীঘ্রই প্রভাব দেখতে পাবেন এবং দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ভাগ্য অবশ্যই উজ্জ্বল হবে। এই পার্শ্ব একাদশী সন্ধ্যার পরে ভগবান বিষ্ণুর মন্দিরে যান এবং একটি নারকেল এবং 125 গ্রাম বাদাম নিবেদন করুন। এটি করলে আপনার বাড়িতে আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পায় এবং ধন সম্পদের সমৃদ্ধিও আসে। মা লক্ষ্মীর কৃপায় ঘরে সুখ শান্তি বৃদ্ধি পায় এবং পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। যদি না আপনারা কোনো বিষ্ণুর মন্দিরে যেতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই করে আপনার বাড়ির ঠাকুর ঘরে ঠিক সন্ধ্যাবেলায় আপনারা একটি নারকেল নেবেন এবং 125 গ্রাম বাদাম নেবেন, নিয়ে একত্রে একসাথে আপনার বাড়ির ভগবান বিষ্ণুর সামনে অবশ্যই করে নিবেদন করবেন।
যখনই নিবেদন করবেন তার উপরে অবশ্যই একটি তুলসী পাতা আপনারা দিয়ে দেবেন, তারপরে কিন্তু সেটি অবশ্যই নিবেদন করবেন। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে চৈত মাসের সময় ভগবান বিষ্ণু পাতালে ঘুমন্ত ভঙ্গিতে থাকেন এবং পার্শ্ব একাদশীর দিনে পক্ষ বদল করেন। এই শুভ উপলক্ষে যদি দরিদ্র ও অভাবী লোকেদের সাহায্য করা হয়, তাদের খাদ্য শস্য দান করা হয়, তবে খুব শুভ ফল লাভ হয়। সেই জন্যে চাইলে আপনারা অবশ্যই করে কিছু অসহায় বা কিছু গরিব মানুষকে আপনারা কিছু দান করবেন। যেমন দানের মধ্যে অন্ন দান করতে পারেন, এছাড়াও আপনাদের সামর্থ্য অনুযায়ী যে কোনো কিছু দান করতে পারেন। অবশ্যই করে আপনারা বস্ত্র দান করতে পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। বন্ধুরা, বলা হয়েছে এই পার্শ্ব একাদশীর দিন যে কোনো হলুদ রঙের ফল অবশ্যই কাউকে দান করা খুবই শুভ, কারণ হলুদ রং ভগবান বিষ্ণুর খুবই পছন্দের। সেই জন্যে আপনারা হলুদ রঙের কিছু ফল কিনে এনে আপনারা যে কোনো অসহায় মানুষকে দান করতে পারেন। এছাড়াও হলুদ রঙের যে কোনো পোশাক কিনে নিয়ে এসে আপনারা অসহায় মানুষকেও সাহায্য করতে পারেন। তাহলে কিন্তু ভগবান বিষ্ণু অনেক খুশি হবেন এবং সর্বদাই আপনার বাড়িতে বিরাজমান থাকবে। তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও আপনারা পাবেন। সেই জন্যে অবশ্যই খুবই খুশি মনে আপনারা এই পার্শ্ব একাদশীর দিন অসহায় মানুষকে সাহায্য করুন। বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু অশ্বত্থ গাছে বাস করেন, তাই পার্শ্ব একাদশীতে অশ্বত্থ গাছের পূজা করলে উপকার পাওয়া যায়। সকালে অশ্বত্থ গাছের দুধ ও জল নিবেদন করুন এবং সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের সরিষার তেলের প্রদীপ জ্বালান। এই প্রতিকার করলে আপনার অনেক ভালো হবে, তার সাথে সাথে গ্রহর অবস্থারও উন্নতি হবে এবং আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। যদি আপনার বাড়ির আশেপাশে কোথাও অশ্বত্থ গাছ থাকে তাহলে সেইখানে গিয়ে আপনারা এই কার্যটি করতে পারেন। এতে আপনাদের গ্রহের অবস্থা কিন্তু অনেকটাই উন্নতি হবে। বন্ধুরা, এই পার্শ্ব একাদশীর দিন এই পাঁচটি কাজ আপনারা অবশ্যই করে খুবই ভক্তি সহকারে করবেন। তাহলে কিন্তু আপনারা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু একসাথেই পাবেন, যার ফলে আপনাদের গৃহে অনেক উন্নতি হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই পার্শ্ব একাদশীর উপবাসের পদ্ধতি। পরিবর্তিনী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন, নিত্য কাজ করে অবশ্যই স্নান করুন, এরপর ব্রত রাখার অঙ্গীকার করুন।
ভগবান বিষ্ণুর পূজা শুরু করুন। প্রথমে তাকে জল নিবেদন করুন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে হলুদ চন্দন অবশ্যই নিবেদন করুন। ভগবান বিষ্ণুকে ফুল, মালা এবং তুলসী পাতা অবশ্যই করে অর্পণ করুন, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণু কোনো কিছুই গ্রহণ করেন না। সেই জন্যে অবশ্যই করে তুলসী পাতা আপনারা অর্পণ করবেন। এরপর ভগবান বিষ্ণুকে নৈবেদ্য নিবেদন করুন। আপনারা বিশেষ রকমের নৈবেদ্য সাজিয়ে সুন্দর করে আপনারা নিবেদন করবেন। এছাড়াও বন্ধুরা, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘি দিয়ে আপনারা একটি প্রদীপ জ্বালাবেন এবং সেই প্রদীপটি একটি পাত্রর উপরে রাখবেন এবং তার সাথে ধূপ জ্বালাবেন এবং ধূপ জ্বালিয়ে প্রথমে প্রদীপ এবং ধূপ নিয়ে আপনার বাড়ির অবশ্যই করে বিষ্ণুদেব এবং মাতা লক্ষ্মীকে ভালো করে আরতি করে নেবেন। তারপরে পাত্রটি অবশ্যই নির্দিষ্ট জায়গায় রাখবেন। এরপর আপনারা কিন্তু একাদশীর উপবাসের কথা পাঠ করবেন, যেটাকে বলা হয় ব্রত কথা। এই ব্রত কথা কিন্তু ভগবান বিষ্ণুর সামনে বসে আপনারা পাঠ করবেন। বন্ধুরা, পাঠের পরে ভগবান বিষ্ণুর চালিসা ও মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপ করলে আপনাদের জীবন থেকে সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে এবং যথাযথভাবে আরতি করবেন খুবই ভক্তি সহকারে। অবশেষে ভুলের জন্যে অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন। তারপরে পূজা সম্পূর্ণ করে আপনারা কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ হয়ে গেলে পুনরায় আবার আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেই সকল ভোগ অবশ্যই তুলে নেবেন এবং সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এছাড়াও যে কোনো সবাই আপনার বাড়িতে যদি কেউ আসে সবাইকে দেবেন। তার সাথে সাথে যে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়েছিলেন সেই প্রদীপটা নিয়ে আপনার বাড়িতে সবাইয়ের কপালে সেই প্রদীপের তাপ দেবেন। এর ফলে কিন্তু তাদের জীবন থেকে নজর দোষ, কুপ্রভাব একেবারেই দূর হয়ে যাবে। সেই জন্যে এই কাজটি অবশ্যই করে করবেন। এছাড়াও কেউ হয়তো আপনাদের বাড়ি অনেক দিন ধরে অসুস্থ রয়েছে, তাদের কপালেও এই প্রদীপের তাপের আলো দেবেন। এর ফলে তাদের অসুস্থতা খুবই তাড়াতাড়ি সেরে যাবে এবং আপনার বাড়িতেও অনেক উন্নতি হবে। বন্ধুরা, এই পার্শ্ব একাদশীর দিন অবশ্যই করে যে পাঁচটি কাজ বলেছি আপনারা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার বাড়িতে অনেক উন্নতি হবে। বন্ধুরা, এই পার্শ্ব একাদশী করলে আপনারা কিন্তু কারোর সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করবেন না, কারোর সাথে কোনো রকম ঝামেলাতে একেবারেই জড়াবেন না। এই একাদশী করে কিন্তু কাউকে খারাপ কথা বলা যাবে না বা মিথ্যা কথাও একেবারেই বলা যাবে না। সেই জন্যে অবশ্যই করে আপনারা সবাই মিলেমিশে থাকবেন।
এছাড়াও কাউকে কোনো কটু কথাও বলবেন না। এতে কিন্তু ভগবান বিষ্ণু অনেকটাই রুষ্ট হন, মাতা লক্ষ্মীও অনেক রুষ্ট হন এবং গৃহ ছেড়ে চলে যান। সেই জন্যে অবশ্যই করে আপনারা এই একাদশী পালনের সময় কিন্তু সবার সঙ্গে মিলেমিশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে অবশ্যই বিষ্ণুদেবের নাম লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।